তো হে গাইস, আসসালামু আলাইকুম, myself Jannatul Grace, welcome to my another vlog. So guys, অনেক দিন পর হচ্ছে আইসক্রিম খাবো, যেহেতু এখন গরমের দিন। এদিকে হচ্ছে পাকা কাঁচা আমের হচ্ছে আইসক্রিম বানানো হচ্ছে। এদিকে হচ্ছে কাঁচা আম আব্বু রেখে নিয়ে আর আনছিল আর কি, আমরা হচ্ছে রেখে দিতে দিতে কি হয়েছে, পেকে গেছে। আর হচ্ছে এখানে হচ্ছে অল্প কয়েকটা আমই আছে, যেহেতু আমরা বাসায় অল্প মানুষই। আর সো let's see, তোমরা দেখো কিভাবে কি করে। এখানে হচ্ছে আমগুলো কেটে মাঝখানে যে আঠিটা থাকে সেটা ফেলে হচ্ছে সিদ্ধ দিতে দিয়েছিল আম্মু অল্প পরিমাণে পানি দিয়ে। তারপর হচ্ছে এই দেখো সিদ্ধ হওয়ার পর একাই গলে যাবে, কিন্তু তোমাদের আর কিছু করা লাগবে না যেহেতু কাঁচা আম। সো এখানে হচ্ছে সিদ্ধ হওয়ার পর আম্মু দিয়ে দিল পরিমাণ মতো চিনি, একটু হালকা হালকা টক রাখার জন্য আম্মু একটু অল্প পরিমাণে চিনি দিয়েছে। তোমরা যদি মিষ্টি খেতে চাও তাহলে যে পরিমাণটা পরিমাণটা হচ্ছে একটু বেশি দেওয়া লাগবে। তো এদিকে হচ্ছে আমাদের ওইটা একটু জাল হতে হতে এদিকে হচ্ছে আম্মু যে আইসক্রিমের মোল্ডে হচ্ছে দিয়ে দিল। আইসক্রিম মোল্ডটা হচ্ছে ভালোভাবে ধুতে হবে, যেহেতু অনেক দিন আগে আমরা আইসক্রিম খেয়েছি, ভালো করে ধুয়ে রেখেছিলাম, আবার ধুয়ে নিয়েছি কারণ অনেক ময়লা থাকতে পারে। এদিকে হচ্ছে মোল্ডে হচ্ছে আইসক্রিমগুলো ঢেলে আর কি আমগুলো ঢেলে তারপর হচ্ছে কাঠিগুলো লাগিয়ে দিল। সো এদিকে হচ্ছে ফ্রিজে রেখে দিল সাত থেকে আট ঘন্টার জন্য। সাত থেকে আট ঘন্টা পর হচ্ছে আমি বের করে নিয়ে আসলাম, আর অতটুকু হচ্ছে আম্মুই ভিডিও করতেছিল আর কি। সো যেহেতু আমি স্কুল থেকে আসছি, আসার পর হচ্ছে এই তো আম্মু হচ্ছে অনেক ভোরে এটা করেছিল আর কি। এদিকে হচ্ছে আমি একটা তুলেছিলাম, বাট এত ভালোভাবে ইয়া হয়নি, যেহেতু আমরা একটু পর পর ফ্রিজটা খুলি। আমরা হচ্ছে জাস্ট একটা তুলাই দেখাইছি, সো তোমরা ট্রাই করতে পারো। সো অনেক মজাদার আইসক্রিমটা। সো আজকে ভিডিওটি এ পর্যন্তই। নতুন নতুন আইসক্রিম বানানোর ব্লগ দেখতে চাইলে কমেন্ট। Bye bye.